শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের একটা খুব গুরুত্বপূর্ণ লেবু গাছের ভিডিও করতে চলেছি, যেটা এই অক্টোবর মাসের আজকের 2 তারিখ। এই 2 তারিখেই আপনাদের বিজয়া দশমীর উপলক্ষে বলা যেতে পারে খুব গুরুত্বপূর্ণ লেবু গাছের ভিডিও। এখন এই অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, এই যে ডিসেম্বর মাস থেকেই বা নভেম্বর মাসের শেষ থেকে বা ডিসেম্বর মাসের শেষে থেকেই না জানুয়ারি থেকেই আমাদের লেবু গাছের কিন্তু দুর্দান্তভাবে ফ্লাওয়ারিং শুরু হয়ে যাবে। এই যে ফ্লাওয়ারিং শুরু হয়ে যাবে, তাহলে এই মুহূর্তে আমরা কি কি করণীয়, গুরুত্বপূর্ণ কি কাজ করব যাতে আমরা লেবু গাছে অজস্র ফুল পেতে পারি এবং সেই ফুল থেকে ফলে পরিণত করতে পারি, ফলগুলোকে ধরে রাখতে পারি। এর আগে যে পরপর যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে কিভাবে খাবার দিতে হবে, কখন কোন মাসে খাবার দিতে হবে। তাহলে সেপ্টেম্বর মাস বা অক্টোবর মাসে এই মুহূর্তে কি খাবার দেব এবং কি পরিমাণে দেব এবং কি খাবার দেব না, জাস্ট এই বিষয়গুলো কিন্তু খুব খুব একদম সন্তর্পণে আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু আপনাদের গাছ থেকে আশাতীত পরিমাণে আপনারা কিন্তু ফুল বা ফল কিন্তু গাছ থেকে পাবেন। প্রাথমিক কাজ অর্থাৎ ফার্স্ট কাজ যেটা, সেটা হচ্ছে যাদের বাগানে এই রকম ফল ধরে আছে, অর্থাৎ এই রকম দেখুন, এই ফল পাড়তে পাড়তে আজকে ধরুন আমার গাছে বেশ কয়েকটা এসে দাঁড়িয়ে গেছে। এই মুহূর্তেই এই ফলগুলোকে হারভেস্ট করতে হবে। আবার অনেক গাছের ফল আছে যেগুলোকে হারভেস্ট করা হয় ডিসেম্বর মাসে বা অনেক দেরিতে, তাদের ক্ষেত্রে আলাদা। যেগুলো মালটা বারি ওয়ান বা আপনার ইন্ডিয়ান সিকি, এই ধরনের মালটা বা মুসাম্বিগুলোর এখন কিন্তু হারভেস্ট করার সময় কিন্তু হয়ে গেছে। এ পর্যন্ত আমার কাছে যা লেবু ছিল সেগুলোকে হারভেস্ট করেছি, দু একটা করে পূজায় দিয়েছি, বাড়িতে খাওয়া চলছে। এখন এই হারভেস্ট পদ্ধতিটা ফার্স্ট আপনাকে দেখাই। দেখুন, আমরা সাধারণত কী করি, বোঁটার থেকে লেবুটাকে কিন্তু পেড়ে নিই। এই যেমন পেড়ে নিলাম, আমি বলছি না, এই যে বোঁটার থেকে পেড়ে নিলেন, এইটাকে না পেড়ে এটার এখান থেকে কেটে দিন। এই যে ডাল সহ এইটাকে এই বোঁটায় রেখে দিয়ে এই ডালটাকে কেটে নিন, কারণ এই ডালটার থেকে কিন্তু নতুন কোনো গাছ অর্থাৎ ব্রাঞ্চ কিন্তু আসবে না। অর্থাৎ এটাকে কিন্তু অ্যাট এ টাইমে আপনার কিন্তু প্রুনিং করা হয়ে গেল। যেমন ধরুন এই গাছটার এই ডালটাতে, এই ডালটা যদি আমি এখান থেকে প্রুনিং করি তাহলে কিন্তু আমার অজস্র ডাল আমি এখান থেকে পাবো। অর্থাৎ আমি এই লেবুগুলোকে পেড়ে নিলাম। দেখুন এক একটা লেবুর সাইজ। এখন এই বোঁটার থেকে না ভেঙে যদি ডাল থেকে যদি আমি কেটে নিই, তাহলে উপরের অংশ থেকে কিন্তু নতুনভাবে কিন্তু ব্রাঞ্চ কিন্তু আমার আসবে।
তাহলে আমাদের সেইভাবে ফলগুলোকে আমার হারভেস্ট করে নিতে হবে। তাহলে গাছের যে কটা ফল আছে আমি সবগুলোকেই এই মুহূর্তে পেড়ে নেব, আর আমি রাখবো না গাছে। জাস্ট এই পেড়ে নেওয়া হলো, অর্থাৎ লাল হয়ে গেছে, পাকা হয়ে পেকে যাওয়ার পথে হয়েছে। এখন কিন্তু এর দুর্দান্ত রস, ইন্ডিয়ান সিকির ক্ষেত্রেও ঠিক তাই, এটাও পেড়ে নেবো। আগে কয়েকটা পাড়া হয়ে গেছে, এখন যে কটা আছে সবগুলোকেই আমি গাছ থেকে এক এক করে সবগুলোকেই পেড়ে নিলাম। এটা গেল প্রাথমিক কাজ। এইটা করার পর আপনাকে কি কাজ করতে হবে না, এটা যখন ডাল কাটাই হলো, ছাঁটাই হলো, এর মধ্যে যদি শুকনো কোনো ডাল থাকে সেই সাথে সাথে একেবারে এরকমভাবে কেটে ছেটে পরিষ্কার করে দিন। অন্য কোনো ডাল আর কাটার দরকার নেই, যেখানে লেবুটাকে কেটেছেন ঠিক সেই ডালটাকে একটুখানি কেটে দিন। জাস্ট এইরকমভাবে যে যেগুলোকে কাটার মতো মনে ভাবছেন ঠিক সেই রকম ডালগুলোকে যেগুলোকে কেটে আপনাকে দিতেই হবে, তার পাশ থেকে নতুন করে ব্রাঞ্চ এইরকম শুট বেরিয়ে আসবে। দেখুন এই যে নতুন নতুন শুট বেরোতে শুরু করে দিয়েছে, এই নতুন শুট বেরোতে শুরু করে দিয়েছে, এই রকম শুট কিন্তু একদম পরিপূর্ণ হয়ে যাবে আপনার গাছে। তাহলে এটা গেল, হারভেস্ট করা হয়ে গেল, ফল কাটা হয়ে গেল। এইবার আপনি কি করবেন না, এইবার একটা ফাঙ্গিসাইড, সুন্দর একটা ফাঙ্গিসাইড, সুন্দর বলতে আপনার এখন ব্লাইটক্স বা স্প্রিন্ট এই ধরনের আপনার ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দিন। 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম দিয়ে সুন্দর করে গাছটাকে একদম পরিপূর্ণ করে দিন। নতুন কচি পাতা বেরিয়ে আসছে, আবার সেই সাথে সাথে এগুলোকে হারভেস্ট করা হয়েছে, ডাল ছাটিং মানে কাটিং করা হয়েছে, প্রুনিং করা হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে আপনাকে একদম সুন্দর ফাঙ্গিসাইড স্প্রে করা হয়ে গেল। তাহলে ফাঙ্গিসাইডের কাজ শেষ। এরপরে আসছে আপনার 3 দিন পরে এই যে নতুন পাতা যেহেতু বেরিয়ে আসছে, কচি পাতা, এই কচি পাতা কিন্তু এখন কিন্তু ফুল নেই, এরা যে অজস্র পরিমাণে কিন্তু ব্রাঞ্চ তৈরি হয়ে যাবে। যে খাবার আপনারা আগে প্রয়োগ করেছেন বা সেপ্টেম্বর মাসে প্রয়োগ করেছেন তাদের গাছের ক্ষেত্রে এইরকম সুন্দর কিন্তু ব্রাঞ্চ কিন্তু বেরিয়ে আসবে, গাছময় কিন্তু ব্রাঞ্চে কিন্তু একদম পরিপূর্ণ হয়ে যাবে। এখন কিন্তু ফুল আসবে না, ফুলটা কিন্তু আরও 2 মাস পরে কিন্তু আপনার আসতে শুরু করে দেবে। এর মধ্যে এই যে ব্রাঞ্চগুলোকে তৈরি করে নিতে পারছেন, এই ব্রাঞ্চগুলো থেকেই কিন্তু নতুন করে কিন্তু ফুল আসতে শুরু করে দেবে। তাই এই কচি পাতা যাতে নষ্ট না হয় তার জন্য একটা ইনসেকটিসাইড অর্থাৎ পেস্টিসাইড আপনাকে গাছে কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। তাহলে এটাকে গাছে স্প্রে করে দিলেন, ফাঙ্গিসাইড পেস্টিসাইড দুটোই আপনার গাছ কিন্তু একদম পুরোপূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এইবার আসা যাক, তাহলে এই অক্টোবর মাসে কি খাবার দেবেন? যারা ধরুন যে সকল বন্ধুরা গাছে টাইম টু টাইম খাবার প্রয়োগ করেছেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসে খাবার দিয়েছেন, অক্টোবর থেকে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। অক্টোবর মাসে তা যারা দেননি, অর্থাৎ সেপ্টেম্বর মাসে যারা দেননি, তারা এই অক্টোবর মাসের এই সপ্তাহের মধ্যে আপনাকে কিন্তু খাবার প্রয়োগ করতে পারেন। কী ধরনের খাবার প্রয়োগ করবেন? মিক্সার খাবার, যে মিক্সার খাবারটার মধ্যে আপনার নাইট্রোজেনের ভাগটা কম আছে, পটাশের ভাগটা বেশি আছে, এই রকম মিক্সার খাবার। এবং শুধু তাই নয়, সদ্য মিক্সার করে এই খাবারটা নয়, যে মিক্সার খাবারটা আপনার 6 মাস আগে 4 মাস আগে তৈরি করা রয়েছে, বানানো রয়েছে, এইরকম ডিকম্পোস্ট হয়ে গেছে যে খাবারটা, সেই কম্পোস্ট খাবারটাকে আপনি গাছে প্রয়োগ করুন। কতটা প্রয়োগ করবেন? ধরুন এইরকম একটা ড্রামের ক্ষেত্রে 40 বা 50 লিটার বা 60 লিটার ড্রামের ক্ষেত্রে আপনি 100 গ্রাম খাবার আপনি গাছে প্রয়োগ করুন উইথ পটাশ, বেশিরভাগ পটাশ দিয়ে। পটাশটা কতটা দেবেন? এই গাছের ক্ষেত্রে আবার বলছি 1.5 থেকে 2 চামচ মাত্রায় বেশি পটাশ দিয়ে আপনার গাছে খাবারটাকে প্রয়োগ করে দিন। ধরুন যাদের বানানো নেই তারা কি করবেন? তাদের ক্ষেত্রে একটা অপশনাল যে জায়গাটাকে আপনারা করতে পারেন খুব সুন্দরভাবে সহজভাবে, সেটা কিন্তু লিকুইডভাবে আপনি কিন্তু দিতে পারেন। দুটো জিনিস আপনাকে বলবো। একটা হচ্ছে ধরুন গাছের ক্ষেত্রে দরকার জিঙ্ক, গাছের ক্ষেত্রে দরকার বোরন, গাছের ক্ষেত্রে দরকার পটাশ, গাছের ক্ষেত্রে দরকার আয়রন, গাছের ক্ষেত্রে দরকার আরও অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস দরকার। তাহলে এইরকম মাইক্রোনিউট্রিয়েন্টস দরকার এইরকম গাছের ক্ষেত্রে, তাহলে আমরা মিক্সার খাবার থেকে যেমন পাই, আর অন্য কি খাবার থেকে পেতে পারি? যেমন বলা যেতে পারে 20-20-20 বা 19-19-19 বা 15-15-15, এই ধরনের খাবার থেকে আমরা কিন্তু জিনিসগুলোকে গাছে দিতে পারি, মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, এনপিকে ব্যালেন্স আমরা করে দিতে পারি। কিন্তু আবার 0-0-50 যেমন পটাশ খালি আমাকে দিতে পারি, আবার 0-52-34 সেখানে আমার নাইট্রোজেনের ভাগ নেই, সেখানে দরকার আছে আমার ফসফরাস এবং পটাশের ভাগটা রয়েছে। তাহলে এই রকম ধরনের ব্যালেন্স আপনাকে গাছে এই মুহূর্তে প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু গাছের ফুল ঝরা কমে যাবে, ফুলের ভাগটা বেশি পরিমাণে আসবে, ফলের ড্রপনেসটা কমে যাবে। তাই আপনাকে এই রকম ধরনের খাবার কিন্তু এখন আপনাকে দিতে হবে যেটাকে নাইট্রোজেন কম থাকবে। এই নাইট্রোজেন বেস খাবার কম থাকতে গেলে তাহলে আপনাকে এই রকম ধরনের খাবারের ব্যালেন্স তৈরি করতে হবে। তাহলে কী করতে পারেন আপনি? আপনি এই মুহূর্তে যাদের মিক্সার খাবার তৈরি করা নেই তারা করতে পারেন জিঙ্ক, সিলেটেড জিঙ্ক নিলেন 1 চামচ, বোরন নিলেন 1 চামচ, অর্থাৎ এইরকম ড্রামের ক্ষেত্রে 10 ইঞ্চি বা 15 ইঞ্চি গাছের ক্ষেত্রে রয়েছে আরও কম নিলেন।
অর্থাৎ 1 চামচের হাফ পরিমাণে নিলেন, তার সাথে 0-0-50 1 চামচ, এটা যদি হাফ চামচ নেন, জিঙ্ক যদি হাফ চামচ, বোরন যদি হাফ চামচ, আর তার সাথে 0-0-50 অর্থাৎ অনলি পটাশ, পটাশের ভাগটা সবসময় বেশি দিতে বলছি আমি, পটাশ দেবেন আপনি 1 চামচ, আর তার সাথে কি দেবেন 20 20 20। এই যেমন 20 20-র মধ্যে কি কি আছে, নাইট্রোজেন আছে, ফসফেট আছে অর্থাৎ ফসফরাস আছে, আর পটাশ আছে, সব 20 20 20 করে রেশিওতে তৈরি করা রয়েছে। তাহলে এখানে নিলেন আপনি 1 চামচ, সেখানেও কিন্তু পটাশের ভাগ থাকছে, ফসফরাসের ভাগ থাকছে, এখানে কিন্তু পটাশের ভাগ থাকছে। তাহলে এইটা নিয়ে আর কি হচ্ছে 0 52 34, 0 52 34 এটাকে নিলেন, 1 চামচ নিলেন, নিয়ে সবগুলোকে মিশিয়ে নিলেন, মিশিয়ে নিয়ে এইবার গাছের গোড়ায় আপনি এগুলোকে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। আবার এটাকে জল করে গাছের গোড়ায় দিতে পারেন। আমি স্প্রে করতে বলছি না, আমি বলছি এটাকে আপনার গাছের গোড়ায় দিতে। দেখুন গাছে আমরা স্প্রে করি, বোরন স্প্রে করতে বলি, জিঙ্ক স্প্রে করতে পারি, আপনার 0 52 34 স্প্রে করতে বলি, বা অন্যান্য জিনিস স্প্রে করতে বলি। এইটা স্প্রে করার পরিবর্তে আমি গাছের গোড়ায় দিতে বলছি কেন? কারণ এই মুহূর্তে গাছ যত দ্রুতভাবে গ্রহণ করতে পারবে, মাটির থেকে খাবারটাকে নিতে পারবে, গাছের যেমন ব্রাঞ্চ যেমন তৈরি করবে, তার পটাশটাকে সংগ্রহ করে রাখবে, ফসফরাসের ভাগটাকে সংগ্রহ করে রাখবে, মাইক্রো নিউট্রিয়েন্টস ব্যালেন্সটাকে ঠিক রেখে দেবে, তাহলে কিন্তু আপনার গাছের ফুল বা ফলের ক্ষেত্রে কিন্তু আগামী দিনের ক্ষেত্রে কিন্তু সুবিধা। তাহলে এইটাকে আপনারা এইভাবে ব্যালেন্সটাকে দিতে পারেন, তাহলে গাছের ক্ষেত্রে কিন্তু খুব দ্রুতভাবে নিতে পারবে, দ্রুতভাবে গাছের ক্ষেত্রে কিন্তু কার্যকরী ভূমিকা নেবে। ধরুন এই জিনিসগুলোকে একসাথে আপনার কাছে নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে আমি যেটা ব্যবহার করি বা বলে থাকি সেটা হচ্ছে হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্টের কথা বলে থাকি। এই যে হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট, এই হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট যদি প্রত্যেক মাসে, অর্থাৎ প্রত্যেক মাস বলতে কি, আপনার অক্টোবর মাসে দিলেন, নভেম্বর মাসে দিলেন, ডিসেম্বর মাসে দিলেন, আর কিন্তু দেওয়ার প্রয়োজন আসছে না, জলের ভাগটা কিন্তু আস্তে আস্তে রেশিও কমে আসবে। অর্থাৎ এই নভেম্বর মাসে এখনও, এই অক্টোবর মাসে যেমন বর্ষা চলছে, নভেম্বর মাসে হয়তো বর্ষার ভাগ কমে যাবে, ডিসেম্বর মাসে বর্ষার ভাগ একেবারে কমে যাবে। লেবু গাছের ক্ষেত্রে বর্ষার অর্থাৎ জলের ভাগটা কিন্তু কমিয়ে আনতে হবে, তাহলে কিন্তু ওদের ফুল বা বেশি পরিমাণে আমরা পেতে পারি বা ফলটাকে বেশি পরিমাণে পেতে পারি। কিন্তু এই নয় যে অনেকে বলছেন যে জলটাকে একেবারে ওকে শুকিয়ে রাখুন, আমি বলবো না, এই কাজটা করবেন না। কারণ এই জলটা যদি পর্যাপ্ত পরিমাণে আমি দিতে বলছি না, কিন্তু মাত্রা ঠিক রেখে জলটাকে রাখুন, তা যদি না রাখেন তাহলে ফল যেমন আসবে, প্রচুর পরিমাণে ফুল যখন আসবে, ফুলের সাথে সাথে যখন গুটি ধরা শুরু হবে, তারপরে দেখবেন আপনার কিছুদিনের মধ্যে আপনার এই সুন্দর এই ডাঁটিগুলো শুকাতে শুরু করে দিয়েছে, কচি কচি ডাঁটিগুলো কিন্তু শুকাতে শুরু করে দিয়েছে। অর্থাৎ ওই যে জলের ঘাটতিটা ছিল, অর্থাৎ ছোটো ছোটো যে ফিডার রুটগুলো নষ্ট হয়ে গেছে, আর এই নষ্ট হওয়ার ফলে এই ডাঁটিগুলো ফলসহ বা ফুলসহ শুকাতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই জলের পরিমাণটাকে আপনাকে ঠিক রেখে আপনাকে কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু ধরুন আপনি এই গাছটাতে 2 লিটার জল দিতেন, 2 লিটারের পরিবর্তে আপনি 1 লিটার দিন, 1 লিটারের পরিবর্তে আপনি 750 ml দিন। ঠিক এই রকম পরিবর্তন করে করে আপনাকে যেতে হবে, অর্থাৎ জলের মাত্রা কিন্তু ঠিক রেখে দিতে হবে। তাহলে কিন্তু আপনার গাছটা যেমন সুন্দর থাকবে এবং ফ্লাওয়ারিং যখনই শুরু হয়ে যাবে তারা কিন্তু পর্যাপ্ত ময়েশ্চারটা তারা কিন্তু পেয়ে যাবে, তাহলে কিন্তু ফুলের বা ফলের ড্রপনেসটাকে কমে যাবে। এবং এই যে ডাঁটি শুকানোর ডাল যে ব্রাঞ্চগুলো শুকিয়ে যায়, এই শুকানোর ভাবটা কিন্তু আপনার গাছের ক্ষেত্রে থাকবে না, ঘটবে না। তাই সেই দিকে রেখে খেয়াল রেখে গাছের ক্ষেত্রে কিন্তু জল কিন্তু দিতে হবে, ঠিক এই রকম রেশিও বা মাপ করে আপনাকে কিন্তু জলটা দিতে হবে। তাহলে কি বললাম যে এই খাবারটাকে কেন দিতে বললাম, কারণ এর মধ্যে রয়েছে জিঙ্ক, এর মধ্যে রয়েছে হিউমিক অ্যাসিড, এর মধ্যে রয়েছে আয়রন, এর মধ্যে রয়েছে বোরন, এর মধ্যে রয়েছে কপার, সব রকম মিক্সড রয়েছে একটা এই হাইড্রোনেনো বায়োস্টিমুল্যান্টের মধ্যে। তাহলে এটাকে যদি 1 লিটার জলে 10 ml করে আমি যদি এই কয়েক মাস যদি প্রয়োগ করে থাকি, তাহলে ওর সাফিসিয়েন্ট ব্যালেন্স খাবারটা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস খাবারটা কিন্তু গাছটাকে পেয়ে গেল। তাহলে গাছের ক্ষেত্রে তার পর্যাপ্ত পরিমাণ খাবারটা সে পেয়ে যাচ্ছে, পুষ্টি পেয়ে গেল, গাছ কিন্তু একদম সুন্দর সতেজ কিন্তু থেকে গেল। আর গাছের ক্ষেত্রে যখন ফুল এসে যাবে তারপর কি কি করতে হবে সেটা নিয়ে যখন ফুল আমার গাছে এসে যাবে তখন সেটা আপগ্রেডেশন আপনার কাছে দিয়ে দেবো। এখন এই মুহূর্তে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পেতে গেলে তারা এই পদ্ধতিতেই খাবার প্রয়োগ করুন, গাছকে সুরক্ষিত রাখুন, তাহলে কিন্তু আপনার গাছ, লেবু গাছ, সিট্রাস জাতীয় গাছ আপনার কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার ফুলে ফলে গাছ একদম সতেজ সবুজ থাকবে। আর একটা ছোট্ট কথা বলে শেষ করব, যেটা হচ্ছে যে আপনার গাছ সুন্দর বা সতেজ আছে কি করে, আপনি রাত্রে টর্চ লাইট নিয়ে যাবেন। যাদের ছাদ বাগানে লাইট আছে সেটা আলাদা কথা, যাদের নেই তারা একটা টর্চ নিয়ে যাবেন। টর্চ নিয়ে গাছের পাতার পিছনে আপনি লাইটটাকে ধরবেন। ধরুন এই গাছের পাতা, এই গাছের পাতার পিছনে লাইটটাকে ধরবেন আর এদিক থেকে লক্ষ্য রাখবেন, দেখতে পাবেন গাছের শিরাগুলো, অর্থাৎ এই যে শিরাগুলো, শিরা উপশিরাগুলো রয়েছে একদম ডিপ সবুজ হয়ে রয়েছে, তার সাথে এই জালিকাগুলো সুন্দর সতেজ ভাব রয়েছে।
যে পাতার মধ্যে, যে গাছের পাতার মধ্যে এই রকম ধরনের সুন্দর সতেজ প্রত্যেকটা জালিকা শিরা উপশিরা রয়েছে, তার মানে গাছের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু মজুদ আছে এবং সেই গাছের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ঘাটতি নেই, তার ফুল ফল কিন্তু সহজে কিন্তু আসবে। এটা একটা ছোট্ট পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যম দিয়ে আপনি একদম ক্লিয়ার, অর্থাৎ আপনি জানতে পারবেন যে আপনার গাছের ক্ষেত্রে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স খাবার আপনার রয়েছে। তাহলে সেই অনুযায়ী আপনি গাছের প্রয়োগ করতে পারবেন। যেমন আমার গাছের ক্ষেত্রে আমি দিয়েছি, দেখুন প্রত্যেকটা পাতা একদম ডিপ গ্রিন এবং চকচক চকচক চক করছে। তার কারণটা হচ্ছে টাইম টু টাইম যে ব্যালেন্স খাবার দেওয়ার আপনাদেরকে বলেছি, দেখিয়েছি, আমিও ঠিক নিজে প্রয়োগ করেছি। তাই আপনাদেরকে এই ছোট্ট একটা টিপস দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে থাকুন। যারা নতুন আমার ভিডিও যারা দেখছেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে অল নোটিফিকেশানে আপনি করে দিন, ক্লিক করে দিন, আপনার সবার আগে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এখানেই শেষ করছি।